আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনে যে পিসি বিল্ডটি দেখতে পাচ্ছেন Ryzen 5 5600 GT model দিয়ে একটা গেমিং সিরিজের পিসি বিল্ড নিয়ে এসেছি এবং এই পিসিটি দিয়ে যারা আসলে ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, ফিল্মোরা কিংবা অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ফ্রিল্যান্সিং জগতের সম্পূর্ণ কাজ শেষ করতে পারবেন একটা পিসিতেই এবং ইন ফিউচার আপডেট করতে পারবেন। সাথে রাখা হয়েছে ভালো মানের একটা গেমিং কেসিং, যেটাতে 5টা ARGB fan থাকবে। অফিসিয়াল কিছু প্রোডাক্ট দিয়ে রাখা হয়েছে আজকের এই ভিডিওতে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আপনি যদি সুযোগ হয় ভিউয়ার্স, আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ মার্কেট, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি Ryzen 5 এর 5600 GT মডেলের একটা গেমিং সিরিজের প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটি হচ্ছে আপনার 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, ভেগা 11 গ্রাফিক্স থাকার কারণে কিন্তু আপনি ভালো মানের কাজগুলি আপনি করতে পারবেন এবং ইন ফিউচারে কিন্তু আপডেট করারও সুযোগ থাকছে। বেস্ট গিগাহার্টজ স্পিড থাকবে হচ্ছে 3.60 gigahertz speed, up to 4.60 gigahertz speed থাকবে প্রসেসরের ক্ষেত্রে। বেশ, প্রসেসরের পরেই চলে আসি আমরা মাদারবোর্ডে। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা গিগাবাইট ব্র্যান্ডের B450 MK সিরিজের একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ড একদম অফিসিয়াল একটি মাদারবোর্ড, হলোগ্রাম সহ দেওয়া আছে এবং ইনটেক একটা ব্র্যান্ড নিউ বক্স থাকবে এই মাদারবোর্ডের ক্ষেত্রে। মাদারবোর্ডটি আপনি অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ইন ফিউচারে কিন্তু এটাতে চাইলে আপনি RX 580, RX 5500, RX 5500-র মতো গ্রাফিক্স, 3060, 2060, 1650-র মতো গ্রাফিক্স কার্ডগুলো আপনি স্মুথলি ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি আপনি অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পাবেন এবং অথেন্টিক একটা প্রোডাক্ট থাকবে এই পিসি বিল্ডেতে এবং মাদারবোর্ডটি অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা SSD storage হিসেবে রেখেছি, এটা হচ্ছে কিংসম্যান ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট। রিড রাইট স্পিড থাকবে হচ্ছে 3000 থেকে 3300 থাকবে read write speed, 256 GB KM600 মডেলের আলট্রা স্লিম একটা NVMe রেখেছি এই পিসি বিল্ডের সাথে, যেটা সুপার ফাস্ট একটা NVMe। NVMeটি আপনার অফিসিয়ালি 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। র্যাম হিসেবে রেখেছি আমরা, এটা হচ্ছে কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট DDR4 3200 মেগাহার্টজের হোয়াইট কালারের একটা হিটসিন র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটি কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। টোটাল সেটআপটাই দিচ্ছি আমরা একটা হোয়াইট সেটআপ এবং হচ্ছে আমরা এটার সাথে যে কেসিংটা রেখেছি আমরা, এটা হচ্ছে ARS ব্র্যান্ডের ভার্সন 2 মডেলের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এটা হোয়াইট এবং হচ্ছে পার্পেল কম্বিনেশন মিক্সড পাইপিং থাকবে এবং এটা সামনে পাচ্ছেন টেম্পার গ্লাস, সাইডও পাচ্ছেন টেম্পার গ্লাস এবং ARGB fan থাকবে এটাতে 5টা।
উপরে পেয়ে যাচ্ছেন আপনি USB 3 port এবং USB 2 port এবং পাওয়ার পোর্ট, রিস্টার্ট পোর্ট তো থাকছে এবং পাওয়ার বাটন। এবং এটাতে যে ফ্যানগুলি আছে ভিউয়ার্স, প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন, কেউ যদি চান যে লাইটটা বন্ধ থাকবে ফ্যান চলবে, এরকমও ফ্যাসিলিটিস থাকছে। এবং এটাতে যে উপর দেখতে পাচ্ছেন ডাস্ট ফিল্টার, এবং আপনি চাইলে আরো দুটি ফ্যান অ্যাড করতে পারবেন, চাইলে কোয়ার্টার কুলিংও আপনি ব্যবহার করতে পারবেন। এই কেসিংটি থাকবে পিসি বিল্ডের সাথে, খুবই গর্জিয়াস এবং ভালো মানের একটা ডিমান্ডেবল কেসিং থাকবে পিসি বিল্ডের সাথে। কেসিংটি কিন্তু কেসিং এর আসলে কোনো ওয়ারেন্টি থাকে না। এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে র্যাভেঞ্জার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটাও কিন্তু থাকবে আপনার একদমই হোয়াইট কালারের 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। যদিও এটা গায়ে লেখা আছে 80+ ব্রোঞ্জ, কিন্তু পাওয়ার সাপ্লাইটি পাবেন আপনি জেনুইনলি 300 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই এবং 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এবং এটা যে পাওয়ার কেবলটা থাকবে ভিউয়ার্স, সেটাও কিন্তু একটা হোয়াইট একটা পাওয়ার কেবল থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি খুবই পপুলার মডেলের আওলা ব্র্যান্ডের কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। F3061 মডেলের একটা কম্বো কিবোর্ড এবং মাউস রেখেছি। এবং এটার ভিতরে কিন্তু আপনার হোয়াইটের ভিতরে হ্যাশ ম্যাচিং একটা কিবোর্ড এবং মাউস সামনে যেভাবে দেখতে পাচ্ছেন, এবং এই মডেলের কিবোর্ডটাই থাকবে পিসি বিল্ডের সাথে। কিবোর্ডটা কিন্তু আপনি অফিসিয়ালি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর সাথে যে মনিটরটা দেখতে পাচ্ছেন 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর, একলাস ব্র্যান্ডের একটি মনিটর, 22BF সিরিজের একটি মনিটর। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। ভিএ স্ট্যান্ড দিয়ে একটা মনিটর এবং খুব ভালো মানের একটা মনিটর, অফিসিয়ালি আপনার 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এই মনিটরটি থাকবে হচ্ছে এই পিসি বিল্ডের সাথে মনিটর সহ। এই সেট আপনি নিতে পারবেন হচ্ছে পাওয়ার লাইন বিডি থেকে মাত্র 37,500 টাকা। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে এই প্রোডাক্টটি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে দিয়েই কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করবেন। 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে চলে যাবে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। এবং এই বিলটের পাশাপাশি কিন্তু আমাদের এটা সিমিলার যদি নিতে চান আপনি ব্ল্যাক বিল, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অর্থাৎ ব্ল্যাকের সবকিছু প্রোডাক্ট থাকবে ব্ল্যাক বিল, এরকমও সেট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সব ধরনের কম্পোনেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।